আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনারা প্রত্যেককেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে, যে সমস্ত বাপ ভাইরা বাড়িতে নামাজ পড়ে, মসজিদে আজান হচ্ছে, জামাতে সামিল হয় না বা মসজিদে আসে না, মসজিদে গিয়ে নামাজ আদায় করে না, তো ওই সমস্ত ব্যক্তিদেরকে ইসলামের দৃষ্টিতে বা তাদের শরীয়তের বিধান কি, যারা বাড়িতে নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদের নামাজ কবুল করবেন কি না বা তাদের কোনো শাস্তি আছে কি না, এ সম্পর্কে দুটি কয়েক হাদিস আপনার সামনে আলোচনা করব। প্রথমে বলবো যে একজন পুরুষের জন্য বাড়িতে নামাজ পড়ার কোনো অবস্থাতে জায়েজ নয়, বৈধ নয়, অনুমতি নাই। একমাত্র শরীয়তের কারণ হতে হবে, ওজর হতে হবে। শরীয়তের ওজর বলতে যে ওই ব্যক্তি অসুস্থ হতে হবে, রোগী মানুষ হতে হবে, বিছানগত হয়ে গেছে, মসজিদ যাওয়ার মতো ক্ষমতা নেই, ওই সমস্ত ব্যক্তিদের তখনই নামাজ পড়ার নির্দেশ আছে, মানে বাড়িতে নামাজ পড়ার তখন অনুমতি আছে। বা হয়তো দেখা গেল যে শত্রু তাড়াও বা শত্রু তাড়াও করতে পারে, বা হয়তো আমার বাড়িতে চোর ডাকাত ঢুকতে পারে, এই মুহূর্তে চোর ডাকাত এসে পড়েছে, তখন আপনি বাড়িতে অবস্থান করবেন, বাড়িতে নামাজ আদায় করবেন। বাড়িতে আছেন, বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মসজিদ যাওয়ার মতো সেরকম পরিস্থিতি নেই, তখন আপনার জন্য অনুমতি আছে। কিন্তু ইচ্ছাকৃতভাবে শরীয়তের ওজর ছাড়াই আপনি বাড়িতে কোনো অবস্থা নামাজ পড়তে পারেন না, পড়তে পারেন না। আর যদি পড়ে থাকেন ওই নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না, কবুল করবেন না, কবুল করবেন না। চলুন কয়েকটা হাদিস আপনাকে শোনাই। সহিহ বুখারী হাদিস নম্বর ছয়শত চুয়াল্লিশ, সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শত একান্ন নম্বর হাদিস। আবু হুরায়রা তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি কিছু মানুষকে কাঠ সংগ্রহ করতে, কাঠ জড়ো করতে আদেশ করি, নির্দেশ দিই, এবং নামাজের জন্য একজনকে আজান দিতে বলি, নামাজের জন্য আজান দিতে বলি, আর আমি একজনকে ইমামতির দায়িত্ব দিই, এবং আমি কি করি যে ওই সমস্ত বাড়িওয়ালাদের বাড়িতে গিয়ে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিই, আগুন লাগিয়ে দিই, যারা জামাতে সামিল হয় না, আজান শোনার পরেও মসজিদে আসে না, ওই সমস্ত ব্যক্তিদের বাড়ি ঘরগুলো জ্বালিয়ে দিই। এরকম ভয়ঙ্কর নবীজি কথা বললেন। তাহলে আমরা যারা আজান শোনার পরে বাড়িতে নামাজ পড়িনি, হয়তো মাঠে ঘাটে গেলাম, সারাদিন কাজকর্ম করে বাড়িতে এসেছি মাগরিবের সময়, তো মাগরিবে আজান হয়ে গেল, আপনি অথচ বাড়িতে নামাজ পড়ে নিলেন, মসজিদ আসলেন না, এসার সময় আসলেন না, বাড়িতে নামাজ পড়লেন, ওই নামাজ আপনার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, করবেন না, করবেন না, কোনো অবস্থাতেই করবেন না, কারণ আপনার শরীয়তে উজর ছিল না।
শরীয়তে যে সমস্ত ওজোরগুলো আছে, অসুস্থ বা হয়তো শত্রুতা তাড়া দিলে বা হয়তো বাড়িতে চোর ডাকাত ঢুকবে এই মুহূর্তে বা চোর এসে পড়েছে, এরকম কারণ নাই, আর অথচ আপনি বাড়িতে নামাজ পড়লেন, ওই নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না, কবুল করবেন না। পুরুষের জন্য ওই নামাজ চলবেই না। তাই প্রত্যেকে বলবো যে জামাতে সামিল হন, মসজিদে আসতে হবে, আসতে বাধ্য। এবার চলুন সহিহ মুসলিম হাদিস নম্বর পাঁচ, সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শত তিপান্ন নম্বর হাদিস। কত বললাম? সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শত তিপান্ন নম্বর হাদিস। আবু হুরায়রা তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে একজন অন্ধ ব্যক্তি ইবনে উম্মে মাকতুম তিনি আসলেন, এসে নবীজিকে বলছেন, ওগো নবী, আমি মসজিদে আসতে আমার কষ্ট হয়, আমার মসজিদে আসতে খুবই কষ্ট হয়, আমি অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না, তাই আপনি বাড়িতে আমাকে নামাজ পড়ার অনুমতি দিন, আমি বাড়িতে নামাজ পড়বো, আমার খুব অসুবিধা হচ্ছে। তো নবীজি তার অসুবিধার কথা শুনে নবীজি বলেন, ঠিক আছে যাও, বাড়িতে নামাজ পড়বে। তখন সেই সাহাবী ইবনে উম্মে মাকতুম তিনি চলে যাচ্ছেন। নবীজি বলে, শোনো, আচ্ছা তুমি কি আজান শুনতে পাও? মুয়াজ্জিনের নামাজের আজান শুনতে পাও? বলছে হ্যাঁ আমি আজান শুনতে পাই। তখন নবীজি বলছেন, তাহলে তুমি মসজিদে এসো, তোমার জন্য বাড়িতে নামাজ পড়া চলবে না, চলবে না, তোমার জন্য অনুমতি নেই। নবীজি দেখলেন একজন অন্ধ ব্যক্তি, তার এত অসুবিধা হওয়া সত্ত্বেও নবীজি তাকে পারমিশন দিলেন না, অনুমতি দিলেন না। তাহলে আমি আপনি সুস্থ মানুষ, একদম চোখ আল্লাহর রহমতে ঠিক রয়েছে, কিন্তু আপনি বাড়িতে নামাজ পড়বেন কোন হিসাবে পড়বেন? আপনার শরীয়তের ওজোর কই? তাই বলবো যারা বাড়িতে নামাজ পড়েন তাদের নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, কবুল করবেন না। এরকম একটা সহিহ হাদিস, আবু দাউদ হাদিস নম্বর পাঁচশত একান্ন। কত বললাম? আবু দাউদ হাদিস নম্বর পাঁচশত একান্ন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামিয়ান নিদা ফালাম ইয়ামনাহু মিন ইত্তিবাই উযরুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আজান শুনল, মুয়াজ্জিন আজান শুনলো এবং শরীয়তে কারণ ছাড়া সে বেরিয়ে গেল, মানে চলে গেল, বাড়িতে নামাজ পড়লো, নবীজি বলছেন, কি বললেন? লাম তুকবাল মিনহু সলাতাল্লাতি সাল্লা, ওই ব্যক্তির বাড়িতে নামাজ পড়া আল্লাহ তাআলা কবুল করবেন না, কবুল করবেন না, কোনো অবস্থাতে কবুল করবেন না। একদম সহি হাদিস, হাদিসের মান সহি, হাদিস নম্বর আবু দাউদ পাঁচশত একান্ন নম্বর হাদিস। তাই বলুন, একজন ব্যক্তি, সুস্থ ব্যক্তি কি করে বাড়িতে নামাজ পড়তে পারে? তার জন্য বাড়িতে নামাজ পড়ার অনুমতি নেই, অনুমতি নেই। তাই প্রত্যেক যুবক ভাইদেরকে বলবো, প্রত্যেক বাপ ভাইদেরকে বলবো, যারা দীর্ঘদিন যাবৎ বাড়িতে নামাজ পড়ছেন তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। অত্র সহি হাদিসগুলোতে যা বুঝতে পারলাম, তাই প্রত্যেককে বলবো আপনারা মসজিদে আসুন, মসজিদে আসার চেষ্টা করুন, মসজিদের যে জামাতের ফজিলত সেটা ধরার চেষ্টা করুন। নবীজি বলছেন একা যদি কেউ নামাজ পড়ে তাহলে এক গুণ, আর যদি জামাতের সাথে নামাজ পড়ে তাহলে পঁচিশ থেকে সাতাশ গুণ, কোন হাদিসে পঁচিশ গুণ, কোন হাদিসে সাতাশ গুণ নিকি আছে। তাহলে এত এত নিকি থেকে আপনি বঞ্চিত থাকলেন, আর বাড়িতে নামাজ পড়ছেন ও তো নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। তাই বলে প্রত্যেককে অনুরোধ, আপনার বাড়িতে নামাজ পড়বেন না, কোনো অবস্থাতে নামাজ পড়বেন না। অনেক মানুষ বাহানা করে, মোর সাহেব সারাদিন ক্লান্ত হয়ে খেটে খেটে এসেছি, তা একটু বাড়িতে নামাজ পড়লাম, এই চলবে না।
আপনি সারাদিন আপনি পায়তারিগিরি করছেন, আপনি মাঠে ঘাটে দৌড়ে বেড়াতে পারছেন, আর রাস্তায় আপনি সাইকেলে দৌড়াদৌড়ি করছেন, হ্যাঁ, আর আপনি মসজিদে মানে নানা রকম বাহানা করছেন যে মসজিদে আসতে পারবো না, শরীরের ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, নানা রকম বাহানা করছেন। এই বাহানা ছলছতরি চলবে না, চলবে না। আপনাকে মসজিদে আসতেই হবে, আসতে বাধ্য। কারণ ছাড়া আপনার বাড়িতে নামাজ পড়া চলবে না, শরীয়তে কারণ ছাড়া নামাজ পড়া চলবে না। তাই আপনি হ্যাঁ, এবার আপনি মাঠে ঘাটে কোনো কাজ করছেন, মসজিদে আজান শুনতে পেলেন বা না পেলেন, আপনি অনেক দূরে আছেন মাঠে, মসজিদে হয়তো আসলে আমার অসুবিধা হবে, বা মাঠে সে মুহূর্তে আমি বীজ টানছি বা ধান পুঁতছি বা হাল হাল জুড়ে আছি, হ্যাঁ, জমিতে চাষ করছি, সেই মুহূর্তে আপনি ওইখানেই আপনি নামাজটা পড়ে নেবেন। কিন্তু আপনি বাড়িতে এসেছেন, বাড়িতে অবস্থান করছেন, আর আজান শুনলেন আপনি মসজিদে আসবেন না, এর কি করে হয়? এই এই নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। বাড়িতে যদি নামাজ পড়েন আল্লাহ তাআলা কবুল করবেন না। যে অত্র হাদিস সহিহ আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো একান্ন নম্বর হাদিস এবং সহিহ মুসলিম বুখারী যে হাদিসগুলো বললাম, তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা মসজিদে আসতেই হবে। বাড়িতে যারা দীর্ঘদিন ধরে নামাজ পড়ছেন আল্লাহ তাআলা নামাজ কবুল করবে না। কারণ আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তোমার কি ওজর ছিল, শরীয়তে যে ওজরগুলো ছিল তার মধ্যে তোমার কি ছিল, তখন কি জবাব দিবেন বলুন? তাই অবশ্যই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।